নিরামিষ দিনে কি বানাবেন বুঝে উঠতে পারছেন না? তাহলে বানিয়ে নিন সয়াবিনের এইরকম একটা ইউনিক রেসিপি, যেটা স্বাদ হয় দুর্দান্ত। গরম গরম ভাত বা রুটির সাথে আর কিছুই লাগে না। যেদিন যেদিন বানাবেন সেদিন সেদিন দুটো রুটি বা এক মুঠো চাল বেশিই নেবেন। এটা খেতে এতটাই ভালো হয়, ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত নিরামিষ সয়াবিনের রেসিপি নিয়ে। আমি প্রথমে এক প্যাকেট সোয়াবিন ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। সোয়াবিনগুলো ভিজে কিন্তু ডবল হয়ে গেছে। এবারে সমস্ত সোয়াবিন থেকে আমি জল নিংড়ে, মানে জল চেপে চেপে ফেলে সোয়াবিনগুলোকে আমি তুলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে তাহলে সোয়াবিনটা একটু গরম জলে মিনিট কুড়ি ভিজিয়ে রাখলেই কিন্তু ভিজে যাবে। এবার প্রত্যেকটা সোয়াবিনকেই আমি এরকম একটু টুকরো করে কেটে নিচ্ছি। এটা আপনারা বটির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। সমস্ত সোয়াবিনটাই আমার টুকরো করে কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে, এটা বোধহয় একেবারে হবে না, দুবারে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা আপনারা চাইলে যদি ব্লেন্ডারে না পেস্ট করতে চান, চপার থাকলে তাতেও পেস্ট করে নিতে পারেন, বা ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে পারেন ছুরি বা বটি দিয়ে। ঠিক এই রকম, খুব একটা মিহি করার প্রয়োজন নেই, এই রকম একটা মোটামুটি আধবাটা আধবাটা করে নিলেই হবে। এবার আমি এই যে দুবারে পেস্ট করে নিয়েছিলাম, একবারে বাটিটা ছোট বলে হয়নি, সমস্ত সয়াবিনের পেস্টটাকেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আশা করি স্কিপ না করে আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই সয়াবিনের কত সুন্দর একটা নিরামিষ পদ অনায়াসে আপনারা বাড়িয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার দেখুন এর মধ্যে কিছু কিছু মশলা আমি অ্যাড করছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, এরপর দিয়ে দেব আমি অল্প কিছুটা হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দেব আমি অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো। এটা ঝাল মতো আপনারা মানে পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন, আমি অল্প করেই একটু দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প কিছুটা জিরের গুঁড়ো। এখানে ধনে গুঁড়ো ব্যবহার করব না, শুধুমাত্র একটু জিরের গুঁড়োই দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ মাপের কর্নফ্লাওয়ার। আপনারা যদি কর্নফ্লাওয়ার না দিতে চান বা হাতের কাছে না থাকে তাহলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ মাপের ময়দা দিলাম। এটা বাইন্ডিংয়ের জন্য, ভালো করে যাতে মাখাটা হয় সের জন্য দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে সব কিছুকে সুন্দর করে একটু চেপে চেপে মেখে নিতে হবে। এই কাজটা আমি হাত দিয়েই করলাম। আপনারা চাইলে যদি একেবারে সব কিছু দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিতে চান তাও হবে। এই দেখুন হাতে এবারে এইরকম মুঠো মুঠো হয়ে আসছে, ঠিক এই রকম করলেই হবে। এতে কিন্তু আর কোনো জল দিতে হবে না। সোয়াবিনটা খুব বেশি জল না নিংড়ালেই হবে, মানে জল চেপে না ফেললেই হবে।
একদম শুকনো করার দরকার নেই। এবার মাখা হয়ে গেছে, হাত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাতে আমি কোনো রকম তেল মাখাইনি, কারণ এতে আটকে যাওয়ার হাতে কোনো ভয় নেই। এবার হাতের সাহায্যে আমি ছোট ছোট বলের আকারে গড়ে নিচ্ছি। খুব বেশি বড় বড় বল করতে যাবেন না, তাহলে কিন্তু ভাজার সময় ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। একটু ছোট ছোট আকারেরই আমি এই বলগুলো তৈরি করে দিচ্ছি। আর এক প্যাকেট সোয়াবিন মানে একশো গ্রাম সোয়াবিন। আপনারা চাইলে সোয়াবিনের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে বাড়িয়ে নিতেই পারেন, কারণ এটা রান্নার পর এতটাই সুন্দর হবে খেতে যে ভাগে আপনি দিয়ে শেষ করতে পারবেন না, এতটাই ভালো হবে খেতে। সমস্ত বলগুলো রেডি হয়ে গেছে, মোটামুটি আট দশটা বল হয়েছে আর একটা ছোট হয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের ওপরে, দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চার টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে এবারে বলগুলো আমি ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বলগুলো দিয়ে গ্যাসটাকে দিয়ে দেব আমি মিডিয়ামে। প্রথমে হাইতে আমি তেলটাকে গরম করে নিয়েছি, এবার লো টু মিডিয়ামে রেখে এক এক করে বলগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই বলগুলো ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি এক থেকে দেড় মিনিট মিডিয়াম আছে ভাজলেই ভাজা হয়ে যাবে। এইভাবে একটু ওপরে তেল ছিটিয়ে দিতে হবে যাতে ওপরটা নিচটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এটা কড়াইতে লেগে যাওয়ার কোনো রকম চান্স থাকবে না, কড়াইতে দিলেই কিন্তু এটা উল্টে পাল্টে ভাজা যাবে, আর একটার গায়ে একটা লেগেও যাবে না। ভিডিও পুরোটা দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি যদি আপনারা বানিয়ে নিতে পারেন, আর এটা বানাতে কিন্তু বেশি বেশিক্ষণ সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে দেখবেন ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে। আমি আজকে সোয়াবিনের মাঞ্চুরিয়ান বানাচ্ছি। আপনারা তো অনেকেই সোয়াবিনের কোপ্তাকারি, সোয়াবিনের ঝাল ঝোল অনেক কিছু খেয়ে থাকেন। এই রকম একটা সোয়াবিনের মাঞ্চুরিয়ান রেসিপি আপনারা বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে আপনাদের প্রতিদিনেরই রেসিপিতে কিন্তু এই সোয়াবিনের পদটা যোগ হয়ে যাবে। কড়াইতে অনেকটাই তেল আছে, তেলটা আমার এতটা লাগবে না, অল্প তেল তুলে রেখেছি। আর দেখুন সমস্ত বলগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই রকম ভেজে কিন্তু আপনারা সন্ধেবেলায় চায়ের সাথেও খেতে পারেন। বলগুলো লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে, ভেতরটাও ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে অল্প কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি ক্যাপসিকামের কুচি। আমি ছোট সাইজের একটা ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে ধুয়ে কেটে রেখেছিলাম। এবার এটাকে দিয়ে মিডিয়াম রেখে গ্যাসটা হালকা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এর একটা কাঁচা গন্ধ আছে, সেটা চলে যাওয়া পর্যন্ত। এবারে আমি দিয়ে দিচ্ছি দেখুন হাফ টেবিল চামচ মাপের আদা বাটা। এটা আমি থেতো করে নিয়েছি ধামান দিস্তায়। আর আপনারা যদি আমিষ না খেয়ে, মানে নিরামিষ না খেয়ে যদি আমিষ খেতে চান, তাহলে এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচিরও ব্যবহার করতে পারেন।
আর আদাটা ভাজা ভাজা হয়ে যেতে একটু কাঁচা গন্ধ চলে যেতেই আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমি গ্যাসটাকে রেখেছি মিডিয়ামে। এবার টমেটো ক্যাপসিকামগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, একটু নরম হয়ে আসা পর্যন্ত। একটু নরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, অল্প পরিমাণ একদম একটু লঙ্কার গুঁড়ো, মানে হাফ হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি ধনে গুঁড়ো কিছুতেই ব্যবহার করিনি, আপনারাও দেবেন না, শুধু জিরে গুঁড়ো দিয়েই হবে। এবারে গ্যাসটাকে লোতে রেখে ভালো করে মশলাটা একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের সয়া সস, এক টেবিল চামচ মাপের গ্রিন চিলি সস, আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ মাপের টমেটো সস। এখানে আপনারা রেড চিলি সস বা সিজওয়ান সসও ব্যবহার করতে পারেন, তবে আমি এই দুটো সসই দিলাম, তিনটে sauce, soya sauce, chilli sauce আর মানে গ্রিন চিলি সস আর টমেটো সস, কারণ সবার হাতের কাছে সবসময় সিজওয়ান সস থাকে না, এই সসগুলো মোটামুটি বাড়িতে থাকে, তাই দিয়ে আমি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। ভালো করে এবার সমস্ত মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এক কাপ মতো এখানে জল দিয়ে দিলাম। এবার আমি এই জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনখানা কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝালটা কম বেশি করে নেবেন। কাঁচি দিয়ে আমি এইরকম একটু বড় বড় টুকরো করে কেটে দিলাম, যাতে দেখতেও সুন্দর লাগে আর খুব একটা ঝালের পরিমাণ এর মধ্যে না হয়। তিনটে কাঁচা লঙ্কাই আমি এখানে কেটে দিয়ে দিচ্ছি। প্রথমেই বলেছি ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট খানেক মতো ফুটিয়ে নেব। এই ঝোলটা একটু ফুটতে দেবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো, লাইক আর শেয়ার দিয়ে রাখবেন। আমার এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ চিনি। এটা দিলে টক ঝাল মিষ্টি সব রকমই হবে, বেশ ভালো লাগবে খেতে। ঝোলটা বেশ সুন্দর করে ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম সোয়াবিনের বলগুলো। সোয়াবিনের বলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা লোতে রেখে আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। দেখুন আমি এক মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, ঝোলটা কিন্তু অনেকটাই কমেছে। বেশ সুন্দর গা মাখো গা মাখো একটা রেসিপি হবে, সেই রকমই করব, খুব একটা ঝোল ভালো লাগবে না। আর এটা খেতে সত্যিই ভীষণ সুন্দর লাগে, একবার অবশ্যই বানিয়ে খাবেন। এবার ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও টেস্ট একই থাকবে। ভালো করে আরেকটু আমি নাড়াচাড়া করে এটাকে একটু সেদ্ধ করে নেব।
দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণ লোভনীয় হয়েছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। বলগুলো ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে গ্যাসটাকে আমি বন্ধ করে নিয়েছি। আর বন্ধ করার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখুন আমি তুলে নিয়েছি প্লেটে। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন, আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। এই গ্রেভিটা দিয়েই কিন্তু দুটো চারটে রুটি অনায়াসেই খাওয়া হয়ে যাবে, আর বলগুলোও খেতে লাগে ভীষণ সুন্দর। তাহলে দেখা হচ্ছে আবার একটা নিত্য নতুন রেসিপি নিয়ে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন যে ভেতরটাও কতটা জুসি হয়েছে, রসালো হয়েছে, আর বাইরেটাও কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা কিন্তু আমিষভাবেও যদি রান্না করেন তাতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখাচ্ছি যে কতটা ভালো হয়েছে। আপনারাও বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সয়াবিনের বলগুলো কেটে গ্রেভিতে মাখিয়ে শুধু গালের মধ্যে দিয়ে দেওয়ার অপেক্ষা। এতটাই ভালো সুন্দর খেতে হয়, আর দারুণ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, খুবই ঝটপট হয়। টাটা বন্ধুরা, চলে যাচ্ছি।